উপবিষ্ট প্রধান অতিথি, সভাপতি সহ সকল গ্যালাক্সি স্টার ও অডিয়েন্সে আছেন ফুল পাখি প্রজাপতি হয়ে সকল উন্নত মন মানসিকতার সুপ্রিয় স্বজন, আপনজন, আপনাদের সবাইকে চয়ন প্রকাশন, চয়ন সাহিত্য ক্লাব, চয়ন সাহিত্য ম্যাগাজিনের পক্ষ থেকে আকুল প্রাণের বকুল ভালোবাসা। আপনারা আমার অভিবাদন গ্রহণ করুন। স্বপ্ন আমার স্বপ্নই রবে, সফল কেন হবে না? স্বপ্ন মোদের করব সফল, ব্যর্থ হতে দেব না। এখানে যারা আছেন আপনারা সবাই স্বপ্নের পাঞ্জেরি, স্বপ্নের ফেরিওয়ালা। আজ আমরা যেখানে দাঁড়িয়েছি প্রত্যেকেই কোথাও না কোথাও কোনো না কোনো স্থানে বিদ্যাপীঠে প্রথম শিক্ষকের কাছে বাল্য শিক্ষা পাঠ নিয়েছি। এই কথাটা মৃত্যু পর্যন্ত হৃদয়ে ধারণ করতে হবে। আমি একজন বর্ণমালা প্রেমিক, দেশ জাতি পতাকাকে ভালোবেসে মন মাটি মানুষের কাছে এসে সেই কবে কলম হাতে নিয়েছিলাম। আমি বিশ্বাস করি, আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, কালে কালে দেশে দেশে সারা বিশ্বে শিক্ষকদের সম্মান জানাতে হবে। আমার বাবা আদরের পিতা মোহাম্মদ উসমান আলী, তিনি ছিলেন মহান ভাষা সৈনিক। উনিশশো পঞ্চান্ন সনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইকোনমিক্সে মাস্টার্স করেছিলেন। আব্বার রুমমেট ছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চাচা, তারপর কাজী আজহার আলী চাচা, বাংলাদেশ ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা। আমি আমার বাবার কাছে দীক্ষা নিয়েছি। বাবা বলছেন যে মা, সবসময় বাবা মা ও শিক্ষকদের সম্মান করতে হবে। ওই দীক্ষা নিয়েই আজ আপনাদের কাছে আমি স্বীকার করছি, নিজেকে শানিত করেছি, প্রাণিত করেছি। সেই শিক্ষকদের যখন দেখি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে প্রেস ক্লাবের সামনে অনশন করছেন, কলজেটা ফেটে যায় কষ্টে। কেন আমরা পারবো না? ম্যান can do, মানুষ তো পারে, with love with honour, it's my pleasure. শিক্ষকদের আমরা কেন তাদের সম্মানজনক অবস্থানে থাকার জন্যে কাজ করব না? অবশ্যই করব। অন্ধকার কাটবে, সূর্য উঠবে, সকাল হাসবে।
সুন্দরের জন্য লড়াই ঘোষণা করছি। আর হিংসা নয়, ঘৃণা নয়, সত্য সুন্দর শান্তি মিলে অপূর্ব জীবনের সন্ধানে চলছি। পৃথিবী পৃষ্ঠ থেকে মুছে দেব আছে যত শিক্ষার অন্ধকার। শব্দের কণা ছড়াবে দ্যুতি অনেক আশার। একদিন যে শিশুটি মায়ের আঁচলে পেয়েছিল আশ্বাস, সেই শিশুটি বড় হয়ে বৃক্ষ হবে, ছায়া দেবে, দূর করে সব হাহুতাশ। আর নয় হেরোইন, কুচক্রী, সন্ত্রাস। লাইট পোস্টের মতো আলোর মশাল হও, বুকের উমে লালন করা সন্তানেরা আমার, সৈনিকেরা আমার। ভেঙে ফেলো মানুষের জন্য তৈরি সব কারাগার, অস্ত্রাগার। তাই আবার আমি আমার হব, জীবনকে দেখব কাচের আয়নায় নয়, পাথরে পাথর ঘষে। নয় কোনো হানাহানি, লাশ কাটা ঘরে ডোমদের টানাটানি। এসো না, এসো না, সবাই মিলে সহজ কথা বলি, মৃত্তিকা রসে ফোটাবো গোলাপ কলি। গেয়ে যাও হে নবীন প্রবীণ জীবনের জয়গান গেয়ে যাও, শান্তি সুখের উচ্ছ্বাসে শক্ত হাতে পায়রাগুলো উড়িয়ে দাও আকাশে বাতাসে। শুধু সম্মেলন নয়, চাই সহমর্মিতা। সম্মেলন শুরু হোক, শুরু হোক, শুভ হোক আজকের এই মহামিলন। জ্ঞানের শিখা ছড়াবে আলো অনেক আশার, সূর্যের উত্তাপ ছুঁয়ে শপথ করছি নতুন করে বাঁচার। ধন্যবাদ।
এখন যার নামটা ঘোষণা করব, আমি ঘোষণা করছি, কারণ ঘোষক ওনার সম্বন্ধে পুরোটা জানে নাই, আমি ঘোষণা করছি। উনি আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ মধ্যমণি। উনি বিগত আন্দোলন সংগ্রামে রাজপথের সৈনিক এবং জিয়া পরিষদের একজন কাণ্ডারি, এবং সবচেয়ে মজার জিনিস হলো উনি একজন প্রতিযোগিতা শিক্ষক, এবং এর কারণে এই জিয়া পরিষদে বেশিরভাগ শিক্ষক, জিয়া পরিষদের বেশিরভাগ শিক্ষক। তো আগামী দিনে, আর আমার এখানে যে আছেন রফিক ভাই, রফিক ভাই, আগামী দিনে আমরা বড় একটা শিক্ষা সম্মেলনের আয়োজন করব, সেখানে আমাদের সাথে কো পার্টনার হিসেবে জিয়া পরিষদ এবং যেহেতু কালচারাল অ্যাক্টিভিটিস করে চাষা, তারা আমাদের সাথে কো পার্টনার থাকবে। আর আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। আর আরেকটা জিনিস বলি, এখন যে দেখছেন শিক্ষা তলানিতে, এটারে বাসায় তুলতে হবে, ভালো করতে হবে। করতে গেলে আমাদের একক দ্বারা সম্ভব না, আমরা সর্বস্তরের পেশার লোকদেরকে নিয়ে একসাথে করে আমরা এগিয়ে যাব। এর মধ্যে একটা থাকবে মিডিয়ার ভাইরা। আজকে যে সকল ভাইরা আজকে এই কর্মকাণ্ডে ছিলেন, আমি তাদেরকে স্মরণ করি। আগামী দিনে আপনাদেরকে নিয়ে একটা মিডিয়া উইং করবো। আর আমাদের অভিভাবক ফোরাম আছেন, অভিভাবক ফোরাম আছেন এম কে আলম, একটু পরিচিত হন এম কে আলম, হ্যাঁ অভিভাবক ফোরাম, কারণ শিক্ষকদের সাথে অভিভাবকরা ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে সংগঠিত করে তারাও আমাদের সাথে থাকবেন। আজকে এই এখানে যে ছিলেন আচ্ছা যাক, এখন আর আমাদের এখানে আরো আছেন আমাদের মিজানুর রহমান সাহেব, উনি টিএমজি কলেজের গভর্নিং বডির প্রাক্তন মেম্বার। আমার সামনে আরো আছেন টিএমজি কলেজের দুজন শিক্ষক, অনার্সের পড়ান মারি আক্তার, রুকসানা আক্তার। তারপরে এখানে আছেন মনির হোসেন চৌধুরী, বড় স্কুল কলেজের প্রাক্তন ছাত্র সমিতির, সবাই পরিচয় করে গেলাম। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতি মিডিয়া বলছি, আমার মিডিয়া ভাই সাংবাদিকরা সবাই আছেন। তো এখন অনুষ্ঠানের প্রধান অতিথি মূল্যবান বক্তব্য রাখবেন এবং আমাদের এই সংগঠনটা একটু পুরাতন, কিন্তু বিগত পনেরো ষোলো বছর কাজ করতে পারি নাই, এটা স্থবির হয়েছিল। এখন আমরা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তার মূল্যবান ভাষণের পরে আনুষ্ঠানিকভাবে এই সংগঠনের কার্যক্রম উদ্বোধন করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিন।
বিশ্ব শিক্ষক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন কলেজ, স্কুল, মাদ্রাসা থেকে আগত আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বয়স বেশি হয়নি, আমার চেয়েও আমার চেয়েও বেশি বয়সের লোক এখানে আছে। বয়স চুয়াত্তর চলছে, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। চুয়াত্তর কোনো বয়স নয়, আমি নিজেও সেভাবে আগাচ্ছি ইনশাআল্লাহ। আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আয়োজককে ধন্যবাদ দিচ্ছি। বিশেষভাবে যে লিলি হক বোধহয় আফা, তিনি তিনি যদি আরো বেশি বক্তব্য রাখতেন আরো ভালো লাগতো। অত্যন্ত সুন্দর একজন কবি হিসাবে তার বক্তব্য আমার কাছে অত্যন্ত, যে আলোচনাটা, তার বক্তব্যটা শুধু কবি কবি হিসাবেই নয়, একজন শিক্ষাবিদ হিসাবে এবং শিক্ষা অনুরাগী হিসাবে তার বক্তব্যটা অত্যন্ত সুন্দর হয়েছে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন শিক্ষা জাতির মেরুদণ্ড।
এই কথাটা আমরা সবাই বলি। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা যারা আসছি সবাই শিক্ষার মেরুদণ্ডে বলি আসছি। বেসিক্যালি আমাদের শিক্ষকদের মর্যাদা তলানিতে ঠেকেছে। আমি স্মরণ করছি মাওলানা মান্নানকে, স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তারা শিক্ষার জন্য যে অবদান রেখেছেন, যদি তারা বেঁচে থাকতেন হয়তো আজকে শিক্ষকদের এই সমস্যা থাকতো বলে আমি আশা করি, এই সমস্যা হয়তো থাকতো না। সম্মানিত শিক্ষকবৃন্দ, যিনি যে আর্টিকেলটা লেখেন লিখেছেন আসলে মনের আবেগ দিয়ে কিছু কথা বলেছেন। মূলত এটা আসা উচিত ছিল আরো সুন্দরভাবে, যে শিক্ষা আজকের যে বিশ্ব শিক্ষক দিবস হিসাবে যে কথাগুলো আসার কথা ছিল সবগুলো এখানে আসেনি। আভা বলেছেন যে প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা গড়াগড়ি করছিল, সরকারি বেসরকারি পর্যায়ে কেউ আসে তাদের খোঁজও নেয়নি। এগুলোর পিছনে অনেক কাহিনী আছে, অনেক কারণ আছে। তার মধ্যে হলো একটা কারণ হলো শিক্ষকদের অনৈক্য। আজকে যদি অথচ যাদের কাছে দাবি দেওয়া আমরা করছিলাম বা আজকে দাবি দেওয়া করছি, তারাও কোনো না কোনো শিক্ষকের কাছে তো পড়াশোনা করে আসছে। তারা তো কারো না কারো ছাত্র ছিল, কারো ছাত্রী ছিল। এরপরও আমরা তাদের দাবি দেওয়ার জন্য তাদের ঘরে ঘরে আমাদেরকে ঘুরতে হচ্ছে। আমরা সরকারি কলেজ, বিশেষ করে বেসরকারি পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কলেজ, বিশ্ববিদ্যালয়, এখানে আমরা যেটা দেখেছি, এখানে উল্লেখ আছে কথাগুলো। অবসরের পরে একজন শিক্ষক তিন থেকে চার বছর ব্যানবেইস অফিস থেকে আরম্ভ করে শিক্ষা ভবন থেকে আরম্ভ করে সব জায়গায় ঘোরাফেরা করেও তার ন্যায্য প্রাপ্যতা সে পাচ্ছে না। এটা জাতির জন্য লজ্জাস্কর এবং দুঃখজনক। এটা তো হতে পারে না। একজন শিক্ষক অবসরে যাবেন, তাকে সম্বর্ধনা দেওয়া হবে, তার অবসর ভাতা সহ আরম্ভ করে যা প্রাপ্য তার হাতে চেকের সাথে বুঝিয়ে দেবে। এটা হওয়া উচিত ছিল। আমি আপনাদেরকে বলছি, আমি একজন সৌভাগ্যবান। আমি তেজগাঁ কলেজে ছত্রিশ বছর ছিলাম, থার্টি সিক্স ইয়ার, ষোলো বছর নির্যাতনের মধ্যে ছিলাম। আমাকে প্রিন্সিপাল হতে দেয়নি।
জেলে গিয়েছিলাম। এসব অনেক অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছু আছে যেগুলো এই অনুষ্ঠানে সবটা বলা যাবে না। সৌভাগ্যবান এই এই কারণে বলছি, আমার অধ্যক্ষ ছিল আব্দুর রশিদ, আমার বন্ধু মানুষ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি জাসদ ছাত্রলীগ থেকে নির্বাচন করেছি, মাহমুদুর মান্না আক্তারুজ্জামানের প্যানেল থেকে ডাকসুতে নির্বাচন করেছি। সেও তখন একই পার্টি আমরা করতাম। যেভাবে হোক সেই আওয়ামী লীগ করেছে, জাসদ থেকে গিয়ে সে প্রিন্সিপাল হয়েছে। সে এক চেকে আমার পুরো টাকাটা দিয়েছে, এক কোটি টাকার তো কলেজ থেকে আমি পেয়েছি। অবসর ভাতা মুক্তিযোদ্ধা হিসাবে আমার ছেলে মিডিয়াতে আছে, channel twenty four সাত দিন শফিক। আমার ছেলে মন্ত্রণালয়ে গিয়েছে, সচিব লিখে দিয়েছে, জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া গেল। ঠিক আমার ওয়াইফ নিউ মডেল কলেজ থেকে রিটায়ার করেছে, আমাদের টাকাটা এক মাসের ভিতরে পেয়েছে। কিন্তু আমার সহকর্মীরা কত কষ্ট করেছে, তারা পায়ের জুতা ক্ষয় করেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, হজে যেতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, সন্তানদের বেতন দিতে পারছে না। এই দুঃখ কি আমার সরকার বাহাদুররা বুঝে? তারা কি শিক্ষকের কাছে পড়েনি? এটা আমি বলবো না অত্যাচার শিক্ষকদের উপরে। এরপরে এখানে উল্লেখ আছে গভর্নর বডি আর একটা অত্যাচার। এমন গভর্নর বডি চেয়ারম্যান এমন লোককে বানায় হয়তো শিক্ষার সাথে তার কোনো সম্পর্ক নেই। যাই হোক, আল্লাহ তাআলা যদি কবুল করে আমাদেরকে বাঁচাইছে, হয়তো আগামীতে হয়তো অশিক্ষিত লোকরা রাজনৈতিক প্রেক্ষাপটে সার্টিফিকেট দিয়ে হয়তো তারা তারা হয়তো চেয়ারম্যান হতে পারবে না। এগুলো অনেক প্রস্তাবনা আছে যে শিক্ষাক্ষেত্রে যাদের অবদান, সুশিক্ষিত মার্জিত লোকদেরকে চেয়ারম্যান করা, গভর্নিং বডির সদস্য করা, এগুলো নীতিমালা সামনে আছে, খসড়া, জানি না কতটুকু কি হবে। আমাদের যে শিক্ষকরা বসে আছে, বয়স্ক লোকগুলো, এরা রিটায়ারমেন্টের পরে এরাই তো এক কলেজের চেয়ারম্যান হবে। আপনি কেন খোঁজ করি বাইরে থেকে আনি চেয়ারম্যান দেন? এরাই তো চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে, এরাই বুঝে কিভাবে কলেজ পরিচালিত করতে হবে, স্কুল পরিচালিত করতে হবে, মাদ্রাসা পরিচালিত করতে হবে, এরাই তো বুঝে। অতএব এদের ব্যাপারটা চিন্তা না করে এদের ঘাড়ে এমন কিছু জিনিস বোঝা উঠিয়ে দেন এবং বোঝা তাদের ঘাড়ে দেন, তারা নিজেরাই শিক্ষকতা করবে না ওই চেয়ারম্যানের লুটপাট করার সুযোগ করে দিবে, কি করবে তারা নিজেরা হিমশিম খাচ্ছে। অতএব এই দিক থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়া উচিত বলে আমি নিজ মনে করি। ভাই, আমি যারা শিক্ষক আপনাদের কাছে আমি আমার ব্যক্তিগত কিছু কথাবার্তা বলে আমি আসবো অন্য প্রসঙ্গে। প্রথম কথা হলো, আপনার রিটায়ারমেন্টের আগে কেউ আপনার দিকে তাকাবেন না। দুই তিন বছর আগে পরিকল্পনা করবেন যে আমি রিটায়ারমেন্ট করে আমি দোকানদারি করতে পারবো না, ব্যবসা বাণিজ্য করতে পারবো না, অতএব শিক্ষা সংক্রান্ত কোনো ব্যবস্থা আমার থাকা উচিত। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি স্কুল দিয়েছি রিটায়ারমেন্টের আগে, গ্লোবাল এডুকেশন সোসাইটির আমি চেয়ারম্যান, গ্লোবাল স্কুল এবং কলেজের চেয়ারম্যান। আগারগাঁওতে একটা brand global school, English version Bangla medium, ষাট জনের মতো শিক্ষক আছে, সেটা চেয়ারম্যান আমি। কারণ আমি দেখেছি আমার রিটায়ারমেন্ট করে আমি কোথায় যাব, কোথায় বসবো, আমার তো যাওয়ার জায়গা নেই। আজীবন শিক্ষক, ছত্রিশ বছর তেজগাঁ কলেজে শিক্ষকতা করেছি, আমি যাবো কোথায়? সেই জন্য আমি ব্যবস্থা করে এইভাবে ব্যবস্থা করেছি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বসে থাকবেন না, কেউ তাকাবেন আপনাদের দিকে, কেউ না। বলতে গেলে লুটপাটে ব্যস্ত, কোন শিক্ষকের প্রতি কারো আনুগত্যতা, শিক্ষকের প্রতি কারো ভালোবাসা, কারো দরদ নাই এবং থাকার সুযোগ নেই। এই কারণে আমার দেশের অব্যবস্থার কারণে, কারণ প্রশাসন যদি হয় অযোগ্য, তাহলে শিক্ষকের মর্যাদা তারা কি করে বুঝবে? অত সে কারণে আমি আলহামদুলিল্লাহ এই কারণে অনেক ভালো আছি। আমি আমার নিজের পরিচয়টা এইভাবে দিচ্ছি, আমি একজন শিক্ষক, একজন মুক্তিযোদ্ধা। আমি তেজগাঁও শেরেবাংলা থানার মুক্তিযোদ্ধা কমান্ডার এবার নিযুক্ত হয়েছি। আমি যে স্কুল প্রবীণ, আপনাদের কাছে আর একটা কথা বলবো, পঞ্চান্ন বছরের পরে সবাই প্রবীণের সদস্য হবে। আগারগাঁও প্রবীণ হিতৈষী সংঘ জলবিজ্ঞান প্রতিষ্ঠান, আমি বোর্ডে করে গত ছয় মাস আগে আমি সেখানে ভাইস প্রেসিডেন্ট, আমি সেখানে দুপুরের পর থেকে বসি, যারা আছে প্রবীণ ওখানে সুযোগ পাবেন। মাত্র তিন হাজার একশো টাকা দিয়ে লাইফ মেম্বার ছিল পাঁচ হাজার একশো। আমি ভাইস প্রেসিডেন্ট হওয়ার পরে বলছি না, এই শিক্ষিত লোকগুলো, বয়স্ক লোকগুলো এত টাকা কোত্থেকে দেবে? মুক্তিযোদ্ধাদের জন্য চোদ্দশো আর অন্যদের জন্য তিন হাজার একশো টাকা। আপনারা ওখানে গিয়ে অন্তত অর্ধেক সুযোগ সুবিধা পাবেন, আপনার চিকিৎসা পাবেন এবং সম্মান পাবেন, সম্মান পাবেন। ওখানে আপনাদেরকে আমি অনুরোধ করব, আমি বিশেষ করে শিক্ষক হিসেবে আমার শিক্ষকদের মর্যাদার কারণে ওখানে আপনাদেরকে আমি বলছি যে সদস্য হওয়ার জন্য, লাইফ মেম্বার হওয়ার জন্য। সম্মানিত শিক্ষকবৃন্দ, কি পড়াবেন, কাকে পড়াবেন, কোথায় পড়াবেন? কারণ আমার তো কোন জাতিকে যদি জল কেটে দিতে হয়, কোন জাতিকে যদি শেষ করে দিতে হয়, কোন জাতিকে যদি উন্নত মস্তকে দাঁড়াবার জন্য সুযোগ করে না দিতে হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয় নৈতিক দায়িত্ব। বিগত ষোলো বছরে আমরা তা পেয়েছি। শিক্ষা ব্যবস্থা ছিল না, শিক্ষা ব্যবস্থা বলতে কি ছিল না, কোনো স্কুল কলেজে কোথাও সিলেবাসের কোনো সমন্বয় ছিল না। যেখানে ডিসি ছিল হিন্দু, সে তার যে স্কুল কলেজ যেগুলোতে সে ছিল কি গভর্নর বোর্ডের চেয়ারম্যান, সে সেখানে ভারতীয় বই পুস্তক সিলেবাসভুক্ত করেছে। এর অনেক কাহিনী আছে।
ধর্মীয় শিক্ষা তো শেষ করে দিয়েছে, এখনো আবার নতুন করে শুনি যে সংস্কৃতি দরকার আছে। তারা যে বলছিল ধর্মীয় শিক্ষা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নেই, এটা ঘরে বসে মৌলবী ডেকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াবে যার প্রয়োজন হয়, এটা বলছে তারা। আর এখন কি করছে, আবার নতুন করে জিগির উঠে এসে নতুন কেউ আমাদের বর্তমান সরকারের কেউ কেউ যে কি করতে হবে, প্রতিটি স্কুলে কম্পালসারি করতে হবে ও গান বোধ গানের এটা একটা কি এটা করতে হবে কম্পালসারি। আমি অনুরোধ করব, আমাদের সন্তানরা গান শিখবে, সংস্কৃতি অঙ্গনে তাদের অবদান রাখবে, এটা আমরা চাই, কিন্তু এইভাবে নয়, সেটা ঐচ্ছিক, সেটা যার প্রয়োজন, প্রাতিষ্ঠানিক শিক্ষার দরকার নেই। গানের শিক্ষক থাকবে, আমরা গান শিখাবেন যাদেরকে টাকা দিয়ে গান শিখান, ধর্মীয় শিক্ষাকে উপেক্ষা করে নয়, নৈতিকতা বোধকে উপেক্ষা করে নয়, মানুষের তাহাজিব তামাদ্দুনকে উপেক্ষা করে নয়, মানুষের মন মানুষ ইসলামের মুসলমান, এই দেশের মুসলিম স্টেট, এখানে মুসলিম অধ্যুষিত দেশ, এখানে এগুলো চলবে না। আমি এই কারণে আমি সবসময় একটা স্লোগান দিচ্ছি, ঐক্যের কোনো বিকল্প নেই, ছোট হোক অল্প দিয়ে ঐক্য। আজকে শিক্ষক সমিতিগুলো ভেঙে যাচ্ছে। আমরা আজকে বিশ্ব শিক্ষক দিবসে এসে আমরা বিভিন্নভাবে সেমিনার সিম্পোজিয়াম করছি। আমরা কি এক প্ল্যাটফর্মে আমরা আসতে পারি না? আমরা একই স্লোগান দিতে পারি না? এই দেশে শিক্ষার মানকে উন্নত করার জন্য আমরা সম্মিলিতভাবে কি প্রচেষ্টা করতে পারি না? কারণ এখন তো আর ওরা নেই যারা এই দেশকে ভারতের হাতে বিকিয়ে দিয়েছে, যারা এই দেশকে ভারতের সিলেবাসভুক্ত করেছে, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে যারা ষোলো বছরে ধ্বংস করেছে, এই দেশে ছোট বাচ্চাদেরকে যেই অশালীনতা অশ্লীলতা সিলেবাসে ঢুকিয়ে যেভাবে আমাদের হেনস্থ করার চেষ্টা করেছে, বহু বিশ্ববাদে মোবাইল তাদেরকে মোবাইলের ভিতরে আসক্ত করেছে, তার থেকে ইনশাল্লাহ আমরা বেরিয়ে আসছি। সেটার জন্য প্রয়োজনীয় শিক্ষকদের, সেটার জন্য দরকার অভিভাবকদেরকে একত্র করা। আমরা শিক্ষকরা যদি আজকে যদি বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাই, তাহলে আমরা সত্যিকার অর্থে জাতিকে যা দেওয়ার তা দিতে পারবো না। ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা শিক্ষক, আমরা জাতির দর্পণ, আমাদেরকে দেখেই সমাজের পরিবর্তন। অতএব আমাদেরকে ঐক্য ঐক্যবদ্ধ হতে হবে। আমি চোখে ইঞ্জেকশন দিতে যাবো, শফিক ভাই আমাকে দুদিন আগে টেলিফোন করছে, আজকেও করছে। আমি প্রবীণে বসাচ্ছিলাম, সেখান থেকে চলে আসছি এই কারণে আমার শিক্ষকদের সাথে দেখা হবে। শিক্ষকদের সাথে দেখা হলে মনটা একটু তাজা হয়, ভালো লাগে। আমি যে অঙ্গনে আজ পর্যন্ত আছি।